সাত জাগে একবার বিয়ে করি, কতদিন বিয়ে করিনি, বড় সাত জাগে একবার বিয়ে করি।
আর বাপ পিটার মতো দেখা পাচ্ছি না, মাল যায় কনে? এ বাপি, এ শয়তান, খুঁজে খুঁজে আমি সব হয়রান হয়ে যাচ্ছে। কি ব্যাপার এ জায়গায় তোমার শীতের কেন পরের ঘেরের ঘেরের এই জায়গায় কি কি হয়েছে? আরে কি এসব ড্রেস পরে এরম এরম কে এরম পরা কোনো চুল টুল সব এরকম সব এলুনি ঘেলুনি, কি সমস্যা কি? গেঞ্জি মেঞ্জি এরম গায়ে দেয় না লোক?
আমি আর বাড়ি যাবো না, আমি আর বাড়ি যাবো না,
পাগল কি? কেন কি বাড়ি যাবে না কেন?
আমি জেদ করেছি।
এ দুপুরের রোদি খাওয়া দাওয়া বাদে এ জায়গায় এরকম সিরিয়াস কেন?
বললাম না আমি আর খাবো দাবো না, কিছু করবো না, আমি বাড়িও যাব না।
কেন কেন কি সমস্যা কি?
আর বাপ আমার বিয়ে দিচ্ছে না, এই জন্যই।
তো তোমার তোমার বাপ তোমার বিয়ে দেবে সেরকম করে তোমার বাপের তো আর বলতে হবে যে তোমার বিয়ে করা খুব দরকার। বলিস একবারও তোমার বাপের সাথে বলিস কোনোদিন?
তা আমি কী করে বলবো, আমার লজ্জা করে।
বিয়ে করতে লাগে মানে বিয়ে করার জন্য ঘেরের বাসায় সে রয়েছে, পরের ঘেরের সামনে তাতে লজ্জা করতে না, বাড়ি যাচ্ছে না তাতে লজ্জা করতে না, বাপের বলতে খুব লজ্জা করতেছে।
এই জন্যই তো আমি শুয়ে রয়েছি, যাতে আমার বন্ধুরা তুই গিয়ে বলবি আমার বাপের বাপ এসে আমার কোলে করে নিয়ে আমার বেরোলো প্রীতি বসাবে, এই জন্যই তো আমি বসে রয়েছি।
হ্যাঁ, হাতি বড় সাবাল, হাতি বড় সাবাল, বিয়ের বয়স হয়ে গেছে, কামের রোজগারের নামে খোঁজ নেই, এই জায়গায় তোমার অনশন করতেছ যে তোর বিয়ে না দিলে তোমার বাপ তার কোলে নিয়ে যাবে না।
আমি বাপের সাথে বলতে তো লজ্জা করে।
তোমার কি
কেন কামাই করে? বের আগে কেউ কামাই করে না, বের পরে তো কামাই করে।
ওর পাগল, বের পারে তোমার তুই যে তোমার কামাই তোমার করতে পারিস কিনা পারিস তো তার এটা তোমার একটা সোচ দেখাবি না যে আমি এরকম কামাই রোজগার করতেছি বা তুমি আমার বেশা দিয়ে দাও।
বের আগে কামাই করি, আমার বাপ আমার কামাই কোনো খাক না, আমি তো আমার বোর কামাই খাওয়াবো।
ও তাহলে তো তুমি তো তোমার তো আদিতে তোমার বাবা না যে তুমি যে এমনি যে লাইন সব বোঝো যে ও তাই নাই, খুব বুদ্ধি হয়েছে তো তোমার তো প্যান ফরার স্টাইল দেখে আমি বুঝে ফেলেছি তোমার।
কেন? আমি এখন বুদ্ধি হয়েছি, আমার বুদ্ধি, আমি ফাইন দেওয়া না।
হ্যাঁ ফাইন মানে কি, একটা বড় একটা ছোট একটা এ গেঞ্জি গায়ে দিয়েছে, তাও কোনো কি সুন্দর এ এরকম স্টাইলে গেলে তোমার হচ্ছে মেয়েরা তোমার পছন্দ করে, এরকম তোমার গেঞ্জি মেঞ্জি এরকম থাকবে, এরকম থাকবে, এই এই আর চুল টুল এরকম তো উঠে মুটে দিতে হবে, এরকম একটু পোস্টও দিতে হয়, দু একদিন একটু তোমার কাজ টাজ তোমার করে দেখাইতে হয়, গিয়ে তোমার বাপের তোমার বলতে আব্বা আমি তো কাজ কাম করতিস করলাম, আমার একটা লাইন কাট করে দাও, তাহলে তোমার বাপ একটা তোমার একটা জিনিস বোঝে, তুমি শালার বলদের মতো হয়েছে এরকম চিতে তো শুয়ে রয়েছে। হ্যাঁ দোস্ত আমার বেঁধেছে না।
আচ্ছা বন্ধু, আমি যদি গেঞ্জি স্টাইল করি, প্যান্ট এরমভাবে পরি, কাজ যদি করি তো আমার বের হবে?
হ্যাঁ 100 বার বিয়ে হবে।
তা বাপরে আমি বলবো কী করি, আমার তো লজ্জা করে।
আমি আস না, আমি বলবো না।
আচ্ছা ঠিক আছে, ওইটা
হ্যাঁ শোন, আমি বলে যে কোনো কায়দার লাইন করে দেবো না, কিন্তু তোর কিন্তু একটা কাজ করতে হবে, এই পাগলান্তি যুদ্ধ দিলে কিন্তু হবে না, কারণ বাড়ি যখন বউ আসবে তখন কিন্তু যদি বলা যে আমার স্বামী এরম বলচ্ছে তাহলে কিন্তু কোনো মূল্যায়ন হবে না।
কী গো? না, আমি পাগলামি যুদ্ধ হবো না, আমি এখন কুমারিকা তেল মাখি মাথায়, এই না এই না মাথায় কুমারিকা তেল মাখি, আমি আর পাগলামি যুদ্ধ হবো না।
আর কুমারের কাছে মাগে না? হ্যাঁ তাই। আচ্ছা আচ্ছা, তাহলে আগের তুলনায় একটুখানি চুল টুল একটু কালো হয়ে ভালো না?
আমার বুদ্ধি হয়ে এখন তেল মাখি, আগে তো তেল মাখতাম না হলে বুদ্ধি ছিল, এখন আমি তেল মাখতাম না।
আচ্ছা তাহলে আমি তাহলে এক কাজ করি, আমি তাহলে তোর বাপের সাথে তাহলে কথা বলি, কথা বলে একটা লাইন কাট করে দেই। কিন্তু তোর কাজ হচ্ছে একটাই, ভালোভাবে গেট আপ দিয়ে তোমার চলবি আর সুন্দর করে কাজ কামের লাইন কর। ওই এরকম পাগলান্তি হয়ে লোকের ঘেরে এরকম চিতু শুয়ে থাকলে কিন্তু লোক কালাম এই দেবে না।
না, আমি আর শোবো না, আমার বাপের একটু বল, আমি আর শোবো না, আর কাজ করবান।
হ্যাঁ 100 বার। তোর বাবা বাড়ি আছে?
হুম, বাড়ি আর। হুম,
হ্যাঁ, আর তাহলে তাহলে আমি যাচ্ছি, আমি যাই, আমি যে কোনো কায়দায় চাচারে আমি বলে কয়ে তোর আমি মোটামুটি 2-4 দিনের ভিতরে তোর একটা বেল লাইন করে দেবো। কথা ক্লিয়ার? হ্যাঁ, তাহলে তুই এই এক কাজ কর, বাইর দিয়ে চলে যা তুই, আর এখানে এরকম পরের ঘেরে এরকম অনসন্ধান করিস নি।
না না, আমি আমি বাড়ি যাবোই না। তা আমি সব কথা মেনে নিচ্ছি, কিন্তু এটা নেবো না মেনে, কারণ আমার যখন আমার বাপ আমার বের জন্য নিয়ে যাবে তখন আমি যাবো।
আম আম
আমি সব মেনে নিচ্ছি।
তাই? আচ্ছা তাহলে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চাচার সাথে তাহলে আমি কিন্তু আলাপ করতেছি কালাম।
তুই একটু গিয়ে বল না, তুই একটু গিয়ে বল, আমার লজ্জা করছে।
আচ্ছা ঠিক আছে। ও কাকা,
ও মালিক তুমি
ওরে তোমার সাবাল ওদিকে তোমার এই লোকের ঘেরে শীতে শুয়ে রয়েছে, বেমার হবো বেমার হবো করতেছে, আর তুমি এখানে কাজ করতেছে কি?
ও বাড়া, ও বাড়া শুইতে গেলে একদিন ভালো, আমার ভালো লাগে না ও নিয়ে আর আমি পাচ্ছি না আরো।
তো কেন কেন কি সমস্যা?
ওরে ও যা কইতে যাচ্ছে সহ্য করার মতন না।
ওরা তো ও তো বয়স হয়েছে, তো তোমার বেসাতি দেবা না, ও তোমার একটু নাই একটু আর কি বলদ মতো, তাই বলে তোমার হচ্ছে হলো এরকম তোমার এ থাকবে।
একটা মাত্র
এমনি মানুষের 24-25 বয়স হলে পরে এমনি একটু বের কথা একটু মনে ওঠে। তা তুমি একটা চাচা মানুষ, তুমি সাবালের ইয়ে বোঝো না, লাইন গার্ড বোঝো না,
তা আমার একটা মাত্র সওয়াল, আমি ও নিয়ে আমার কত আশা ভরসা, ও স্মৃতি লোকের খেলে গিয়ে বুড়ি রয়েছে।
তা তো থাকবে তো লোক, ও কী করবে এখন? তুমি ওই এ করো, ওই এই সমস্ত কাজ কাম বাদ দে, ওই মেয়েটাই দেখো, ওর বেসাতে দিতে হবে, না দিলে ও কিন্তু এখন তোমার 6 দিনের অনশন করেছে। আমি কি ডাকিছি যে বাপি চল বাড়ি যাই, তা বলতে না, আমার বাপ যদি আমার বেনা দেয় তাহলে আমি লোকের ঘেরে ছিতে শুয়ে থাকবো এই জায়গায়।
দূরও বাল কাপড়ে করুক দেখ ভালো, আমার দেখার দরকার না। ও অত বড় দামড়া সওয়াল, অত বড় দামড়া সওয়াল।
হুম,
ওর আমি বললাম একটা কাজ কাম কর, আমি এখন বয়স হয়ে গেছে, আমি এখন পারি না ভালোভাবে কাজ কাম করতে। এখন ওর দিয়ে একটু কাজ কাম করি গোছা কাছে নেবো, ও শালা বে বে করে মাথায় ফেলা উঠে গেছে ওর।
তাহলে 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 তোমার উচিত কি দেবো করে, যেহেতু তোমার ফেরা উঠে গেছে, তাহলে এই মুহূর্তে তোমার বেসাদিটা তোমার দেওয়া উচিত।
তা একটা
দিলে ও তখন লাইনটা তোমার ঠিক হবে, ওরে গলায় তোমার ইয়েটা ঝুলেই দিলি খাপানে তোমার কাজ করবে না, এ বুঝতে তা বুঝে না কেন?
ওরে তা আমি তো দেওয়ার ইচ্ছা রয়েছে, কিন্তু আমার সমস্যা হচ্ছে আমি তো ওর একা মানুষ, একা খাই দিচ্ছি। ওর যে কোনো কাজ কাম না করে আর একটা পরের মেয়ে নেই, তার তো খাই দিতে হবে।
ও আবার ও কোনো তোমার কোনো চিন্তা করে না, ও যখন পরে মেয়ে যখন টাইম দেবার না, ওই রাত্রি তোমার আর কি মানে শুইলি সকালবেলা ব্যস্ত যাও গিয়ে তোমার কাজ করো, না হলে তোমার আসলে সন্দেহ করবো না। কারণ তুমি ও সমস্ত না ভাবে সাবালটা তোমার নিয়েছো, নিয়ে ও তোমার বেসাদের একটা লাইন করো।
ও আমি দেখতে পারবো না, তুমি দেখো তো জানতে পারো, তাহলে বুঝি বেলায় গিয়ে দেবে তো করলে তুমি করো।
আচ্ছা তাহলে আমি যদি নিয়ে আসতে পারি তাহলে কিন্তু তোমার বেল লাইনটা করে দিও, ওর কিন্তু ব্যাপক সমস্যা হচ্ছে কিন্তু।
হ্যাঁ তা তুমি যাও দেখো দেখো আর।